আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Akhir Songsar থেকে আমি আকি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করলাম। আর রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত আমি কি কি কাজ করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখানে আমার হাতে একটা গস কাপড় দেখতে পাচ্ছেন। আমি এখানে 12 গিরা কাপড় নিয়েছি, একটা কুরআন মাজিদের কাভার বানাবো। তো আমি কিভাবে কুরআন মাজিদের কাভার বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমি আমার কোরআনের মাপ মতো করে চারদিকে আর কি 19 ইঞ্চি রেখে কাপড়টা কেটে নিয়েছি। আর কুরআন মাজিদের কাভার বানাইতে হলে কিন্তু চারপাশেই এক সমান রাখতে হবে। তো আমাদের কুরআন মাজিদ যেরকম, তো সেই হিসেবে আমি আর কি চারদিকে 19 ইঞ্চি করে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে উল্টা দিকে মুড়ি ভেঙে আর কি চারদিকে সেলাই করে নেব। আর আপনারা কিন্তু আপনাদের কুরআন মাজিদ মেপে তারপরে হচ্ছে কাভারটা বানাবেন, কিন্তু কাভার বানাইতে হলে চারদিকে কিন্তু সমান রেখে কাটতে হবে। তো এখন হচ্ছে আমি চারদিকে সেলাই করে নেব। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তো নতুনদের জন্য আশা করি অনেক একটা উপকারী হবে। তো এখন আমি এই তো চারদিকে সেলাই করে নিয়েছি। আর এখন হচ্ছে দুই পার্ট একসাথে বাস করে তারপরে হচ্ছে সেলাই করে নেব। একদম কিন্তু সহজ, শুধু দেখে আপনারা বুঝে নেবেন। এই তো দুই পাশ উল্টা করে বাস করে নিয়েছি, যে কোনো দুই মাথা একসাথে করে আর কি সেলাই করে নেব। আর এখন কিন্তু আমাদের প্রায় সব ঘরেই একটা করে সেলাই মেশিন থাকে, তো আমরা ইচ্ছা করলে অনেক কিছু আর কি টুকটাক কাজ এই সেলাই মেশিন দিয়ে করতে পারি। তো এখন হচ্ছে আমি তো চারপাশে সেলাই করা শেষ, আর দুই মাথা একসাথে করে সেলাই করে নিচ্ছি। তো দুই মাথা একসাথে করে সেলাই করে নেওয়ার পরে আরও একটি মাথা এই সেলাই মাথার সাথে যোগ করে আবারও সেলাই করে নেব। একদম কিন্তু সহজ, আপনারা কিন্তু একটু দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা যখন বানাবেন তখন কিন্তু অটোমেটিকই এটা হয়ে যাবে। আর এই তো আমার সেলাই করা শেষ হয়ে গেছে। আর এখন শুধু উল্টিয়ে নেব, তাই আমার কুরআন মাজিদের কাভার রেডি। আর এটা কিন্তু একদম সহজ, ইচ্ছা করলে সবাই বানাতে পারবেন। তো তারপরে আমি একটু আপনাদের সাথে আর কি শেয়ার করলাম আমি যেভাবে আর কি বানাই। আর এখন হচ্ছে মাথায় একটা ফিতা লাগিয়ে নেব, তাহলে হচ্ছে কমপ্লিট। আর আমি এভাবে তিনটা কাভার বানিয়েছি আমার তিন ছাত্রীর জন্য, তো সেইটা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর এখন হচ্ছে এই তো মাথায় একটা আমি ফিতা লাগিয়ে নেব। আর ফিতার কাপড়টা কিন্তু আমি আগেই সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এই পর্যন্ত আমি যত ছাত্রছাত্রীদেরকে আর কি কুরআন মাজিদ পড়াইছি সবাইকে এরকম একটা কাভার বানিয়ে দিয়েছি, মানে কোনো মজুরি ছাড়াই। তারা কিন্তু কাপড়টা এনে দিছে, আমি শুধু বানিয়ে দিয়েছি। আমার বাড়ির আশেপাশে অনেক বয়স্ক মানুষ ছিল যারা কিন্তু আগে কোরআন পড়তে পারে নাই, তাদেরকে আমি আল্লাহর রহমতে কোরআন শিক্ষা দিয়েছি। আর ছোট ছেলে মেয়েরা তো আছে, তাদেরকে আমি সবসময় আর কি কোরআন শিক্ষা দিয়ে যাচ্ছি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত এই ভালো কাজটা আর কি করতে পারি। এখন হচ্ছে পরের দিন সকালবেলা শুক্রবার।
গতকালকে হচ্ছে দুধের পিঠা বানাইছিলাম, আর সেই পিঠা দিয়ে আজকে সকালে নাস্তা খাবো। তো এখন হচ্ছে বেড়ে নিচ্ছি, আমি আর স্বাধীন দুইজনে মিলে আর কি খেয়ে নেব। আর দুধের পিঠা কিন্তু আমি চিনি দিয়ে বানাইছিলাম, চিনি দেওয়া পিঠা কিন্তু খাইতে অনেক মজা হয়। তো আমি আগে আর কোনো দিন খাই নাই, তো এই প্রথম খাইলাম, অনেক মজা হয়েছিল খাইতে। পিঠা খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।